তুমি যদি ভুল জায়গায় থাকো, তোমার আসল মূল্য কেউ বুঝবেই না। একটা গল্প বলি। একটা ছেলে ছিল, নাম তার Raj। পরিশ্রমী, স্বপ্নবাজ। কিন্তু একদিন বলল, সবাই আমাকে অবহেলা করে, আমার কোনো মূল্য নেই। তার শিক্ষক Masterda মুচকি হেসে বললেন, এই পুরনো ঘড়িটা নে Raj, কাল বাজারে গিয়ে এর দাম জেনে আয়। পরদিন Raj গেল এক পুরনো জিনিসের দোকানে। দোকানদার বলল, এটার কোনো কাজ নেই, 100 টাকার বেশি দিব না। Raj মন খারাপ করে বেরিয়ে এলো। তারপর গেল গয়নার দোকানে। মালিক বলল, এর কেসটা তো সোনার, আমি 10,000 টাকা দিতে পারি। Raj অবাক হয়ে গেল। শেষে Raj গেল এক প্রাচীন জিনিস সংগ্রাহকের কাছে। তিনি ঘড়িটা দেখে বললেন, এটা তো 100 বছরের পুরনো রেয়ার ঘড়ি, আমি 1 লাখ টাকা দিতে রাজি। Raj হতবাক, একই ঘড়ি, কিন্তু তিন জায়গায় তিন দাম। Raj ফিরে এসে জিজ্ঞেস করল, Masterda, এমন কেন হলো? Masterda হাসলেন, বললেন, মূল্য কখনো জিনিসে নয় Raj, মূল্য নির্ভর করে কে দেখে আর কোথায় দেখে তার ওপর। যে জায়গায় তোকে চিনবে, সেই জায়গাতেই তোর আসল দাম। তাই মনে রাখিস, জীবন বদলাতে হবে না সব সময়, কখনো কখনো শুধু জায়গাটা বদলালেই যথেষ্ট।